আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটের একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে বা দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, যেভাবেই হোক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। তো এই পরিস্থিতিতে আসলে দীর্ঘদিন এই রাজনৈতিক ক্রাইসিসের কারণে যারা বিভিন্ন দেশে asylum সিক করেছিল বা asylum সিকারের কেস ফাইল করেছিল, তারা কিন্তু নতুন করে একটা টেনশনে পড়ে গেছে। ইউকেতেও আমার সাথে বেশ কয়েকজনের সাথে দেখা হয়েছে, তারা বলল যে আমরা তো asylum সিক করেছিলাম, এখন কি হবে আমাদের কেসের ভবিষ্যৎ। তো ইউকে, Australia, কানাডা, ইউএসএ বিভিন্ন জায়গায় আপনারা যারা asylum সিক করেছেন বা অ্যাসাইলি আছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব, বা এই পরিস্থিতিতেও কিভাবে আপনারা কেসটা উইন করতে পারবেন, বা আপনাদের মানে কি কি পজিটিভ সাইড আছে, কি কি জিনিস নিয়ে চিন্তা করতে পারে, এই জিনিসগুলো নিয়ে আপনার লয়ারের সাথে কথা বলে তারপর আপনারা কেসটাকে কিন্তু কন্টিনিউ করতে পারেন যদি আপনি ওই সব দেশে থাকতে চান, অর্থাৎ Australia, Canada, U S A, U K সহ ইউরোপের বিভিন্ন দেশে যারা বিভিন্ন রকম রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছিল বা রাজনৈতিক বিভিন্ন নিপীড়ন নির্যাতনের জন্য asylum সিক করেছিল, তাদের মামলার ভবিষ্যৎ কি হবে বা কিভাবে তাদের মামলাটা চাইলে আপনারা কন্টিনিউ করতে পারেন, কোন কোন গ্রাউন্ডসে বা কি ইস্যুতে আপনারা কন্টিনিউ করতে পারেন, সেটাই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, Australia, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনা। অনেকেই ইউকেতেও আমার সাথে বেশ কয়েকজনের দেখা হয়েছে, তারা খুব হতাশার মধ্যে আছে যে আমরা তো এই রাজনৈতিক সরকারের বিভিন্ন রোষানলে পড়ে ইউকেতে চলে এসেছি, এখন আমরা asylum করেছি, এখন এই সরকার ক্ষমতাচ্যুত হয়ে গেছে, সারা ওয়ার্ল্ড জানে, তাই আমাদের কেসের ভবিষ্যৎ কি। তো একটা দেশে আসলে যদি রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন হয় তাহলে কিন্তু আরও অনেক কিছু ইস্যু থাকে বা রিলেটেড বিভিন্ন রকম নির্যাতন নিপীড়নের ইস্যু থাকে, যেই জিনিসগুলো নিয়েও আপনি কিন্তু ভীত সন্ত্রস্ত থাকতে পারেন। যদি আপনি এই দেশে অর্থাৎ ইউকে, Australia, Canada, U S A সহ এইসব ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিতে আপনি যদি মনে করেন থাকবেন আর আপনার কেসটা আপনি কন্টিনিউ করতে চান, তাহলে বিভিন্ন দিকে কেসটাকে ডাইভার্ট করার কিন্তু সুযোগ আছে। এটা আপনারা যদি আপনার লয়ারের সাথে কথা বলেন, যেই লয়ার আপনার কেসটা ফাইল করেছে সেই লয়ারের সাথে কথা বললে অনেক লয়ারই আসলে আপনাকে এটার ব্যাপারে ভালো একটা পরামর্শ দিতে পারবে। অনেকে আবার হয়তো হঠাৎ করে মানে কনফিউজড হয়ে যাবে যে আসলে আমি কি করব বা আসলে তার কেসটার ফিউচার কি। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলতে চাই, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি একটু ভাবেন যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু আপনার ডাইরেক্ট মানে আওয়ামী লীগের প্রধান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যদি কোনো দ্বন্দ্ব সংঘাতের ইস্যু না থাকে, তাহলে কি আপনার হতাশ হওয়ার কিছু কারণ নেই। যদি মানে একদম জাতীয় পর্যায়ের যারা আছে প্রথম সারির, তো তাদের ব্যাপারে এই ইস্যুটা আসতে পারে যে হ্যাঁ তোমার দেশের এখন ইয়া চেঞ্জ হয়ে গেছে, এখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, তুমি এখন দেশে ফেরত যাও, এরকম হতে পারে। বাট আপনারা যারা একদম ফার্স্ট লেভেলের পরে, ফার্স্ট লেভেলের যারা আছে তারাও বিভিন্ন রকম ভাবে চাইলে বিভিন্ন কৌশলে এই কেসটাকে দীর্ঘায়িত করতে পারে বা ওইসব দেশে থাকতে পারে। আর যত নিচের দিকে আছে তাদের জন্য তো অনেক সহজ। স্পেশালি আমাদের দেশে অনেকে দেখা যায় যে এরকম asylum সিক করেছে, সে কোনো রাজনৈতিক পদ পদবিতেও ছিল না বা সে অত বড় পর্যায়ের কিছু না, কিন্তু তারপরেও সে কোনোভাবে U S A, Canada, Australia, U K এইসব বা সেনজেন বিভিন্ন কান্ট্রির ভিসা পেয়ে তারপর ওখানে গিয়ে পলিটিক্যাল আশ্রয় বা পলিটিক্যাল শেল্টার চেয়ে অ্যাপ্লাই করেছে। আপনাদেরকে একটু আউটডোরে নিয়ে আসলাম। এই এটা হচ্ছে অফিসের বাইরের একটা স্পেস, খুবই সুন্দর একটা এরিয়া। এই জায়গায় মানে বিভিন্ন পর্যটকরা বিভিন্ন সময় আসে ঘুরতে, খুব দর্শনীয় একটা জায়গা, লন্ডন ব্রিজের কাছাকাছি। এ নিয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো লাইক আপনি যদি ওই দেশে থাকতে চান তাহলে আপনি কিন্তু কি করতে পারেন যে আপনার লয়ারকে কিছু ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারেন, সে যাতে চিন্তা করতে পারে যে আর কি কি ইস্যুজ আছে, কোন কোন জায়গাগুলোতে কথা বললে আসলে আপনার কেসটা কন্টিনিউ করতে পারে। যেমন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে বা আওয়ামী লীগের প্রধান দেশ ছেড়ে চলে গেছে, তাই বললে যে আওয়ামী লীগের প্রভাব সারা দেশ থেকে এখনই মানে সবকিছু চলে গেছে এরকম কিছু না। তার বাইরেও নানান রকম ইস্যু থাকতে পারে, ধরেন কোনো ব্যবসায়িক দ্বন্দ্ব থাকতে পারে বা উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে, মহানগর পর্যায়ে বিভিন্ন রকম বিরোধ থাকতে পারে আপনার সাথে আওয়ামী লীগের বিভিন্ন বা ওই সময়ের স্থানীয় প্রভাবশালী লোকদের সাথে, যারা এখনো যে কোনোভাবে সামহাও ম্যানেজ করে তাদের প্রভাবটা ধরে রেখেছে। এই জিনিসটা বুঝিয়ে তারপরে আপনারা কিন্তু আপনাদের কেসটা কন্টিনিউ করতে পারেন। বা বা সেই সব কারণেও আপনাদের জীবনের ঝুঁকি আছে বা আপনি দেশে ফিরতে চাচ্ছেন না, এই জিনিসটা যদি বুঝাতে পারেন তাহলে আপনার কেসটা কিন্তু কন্টিনিউ করতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন এরকম পয়েন্ট এড করে কিন্তু আপনারা কেসটাকে, কেসটার মোড়টা ঘুরিয়ে দিতে পারেন বা কি কারণে আপনি দেশে যেতে চাচ্ছেন না, এখনো আপনার যে দেশে যাওয়ার মধ্যে বিভিন্ন রকম ঝুঁকি আছে, এই জিনিসটা যদি আপনি প্রুভ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কেসটা টিকে যাবে। এটা নিয়ে আপনার লয়ারের সাথে বসতে হবে। লয়ার যদি বাংলাদেশি লয়ার হয় তাহলে তো অনেক ভালো হয়, বা বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশের লয়ার হলে তাকে বাংলাদেশের সার্কামস্টেন্সগুলো আপনার একটু তুলে ধরতে হবে যাতে সে ওইটা নিয়ে কাজ করতে পারে বা কথা বলতে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। আশা করি আপনারা যারা asylum সিক করে বা asylum কেস নিয়ে বিভিন্ন রকম হতাশায় আছেন, বিভিন্ন রকম টেনশনে আছেন, সরকার পরিবর্তনের কারণে তাদের টেনশন কিছুটা হলেও দূর হয়েছে। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নতুন বাংলাদেশ, নতুন সূর্যোদয়, নতুন সরকার বাংলাদেশকে পুনর্গঠন করতে পারবে এবং সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ উপহার দিবে, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। Bye bye.